আমরা এখন আছি শিয়ালদা স্টেশনে, আর এখন ঘড়িতে বাজে বারোটা পঁয়ত্রিশ। হ্যালো দর্শক বন্ধুরা, আমার এই নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভ্রমণ সিরিজ শুরু হচ্ছে। অনেক কটা এপিসোডের মাধ্যমে আমাদের এই ভ্রমণ সিরিজটি হবে। এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে, আর আমাদের এই ভ্রমণ সিরিজে থাকছে অমরনাথ এবং শ্রীনগর ভ্রমণ, আর সেই সাথে বৈষ্ণবদেবী ভ্রমণ। আমরা এখন যাচ্ছি বারো নাম্বার প্ল্যাটফর্মে, আর এই বারো নাম্বার প্ল্যাটফর্মেই হামসাফার আসবে। এখন ঘড়িতে বাজে বারোটা কুড়ি। শিয়ালদার বারো নাম্বার প্ল্যাটফর্মে হামসাফর এক্সপ্রেস দিয়ে দিয়েছে। Two two three one seven Humsafar এক্সপ্রেসের কোচের পজিশনগুলো একটু জেনে নেওয়া যাক। এই ট্রেনটির একদম শেষে থাকে জেনারেটর কার, তারপর বি সিক্সটিন থেকে বি ফোরটিন পর্যন্ত থ্রি টায়ার এসি, এবং তারপর প্যান্ট্রি কার থাকে, তারপর বি থার্টিন থেকে বি ওয়ান পর্যন্ত আবার থ্রি টায়ার এসি, এবং তার আগে ইঞ্জিন। শিয়ালদা থেকে জম্মু তাওয়াই পর্যন্ত এই ট্রেনটি অতিক্রম করে উনিশশো আটচল্লিশ কিলোমিটার, আর এই উনিশশো আটচল্লিশ কিলোমিটার যেতে সময় নেয় চৌত্রিশ ঘন্টা পনেরো মিনিট। এই ট্রেনে একমাত্র থার্ড এসি আছে, আর এই থার্ড এসির টিকিট ভাড়া তেইশশো পাঁচ টাকা। আর এই ট্রেনটি মাত্র এগারোটা স্টেশনে দাঁড়ায়। এখন ঘড়িতে বাজে একটা পনেরো, আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। শিয়ালদা থেকে এই ট্রেনের শিডিউল ডিপার্চার একটা দশ। অলরেডি আমাদের ট্রেন পাঁচ মিনিট লেট, যদিও এই রাস্তায় পাঁচ মিনিট লেট কিছুই না, ঠিক কাভার করে নেবে। আমি এই ট্রেনটির যাত্রাপথের সমস্ত স্টেশনের নাম এবং অ্যারাইভাল ডিপার্চার টাইম দিয়ে দিলাম, আপনাদের সুবিধা মতন পজ করে এই জায়গাটা দেখে নিতে পারেন। Humsafar Express সাপ্তাহিক ট্রেন, আর এই ট্রেনটি শুধুমাত্র সোমবারই শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে। এখন ঘড়িতে বাজে একটা পঁয়তাল্লিশ, আর ট্রেন চললেই আমাদের খিদে পেয়ে যায়, তাই বাড়ি থেকে আনা লুচি তরকারি দিয়ে খাওয়ার সাহা হচ্ছে। আর আমরা এই পাঁচজন মিলে যাচ্ছি অমরনাথে, আর আমরা ঠিক করেছি সেই সঙ্গে শ্রীনগর এবং বৈষ্ণবদেবীও যাব।
নেই কেন?
আমরা এখন কামারকুণ্ড স্টেশন ক্রস করছি, আর বাইরে অল্প অল্প বৃষ্টি পড়ছে। আর এখন ট্রেনের স্পিড প্রায় একশো তিরিশের কাছাকাছি। ধর্মতলা মেট্রো গলি। এখন সময় তিনটে একুশ মিনিট, আর আমরা ক্রস করছি দুর্গাপুর স্টেশন। এই ট্রেনের দুর্গাপুর স্টেশনে কোনো হল্ট নেই। আমরা এখন ক্রস করছি অন্ডাল জংশন। অন্ডাল জংশনেও এই ট্রেনের কোনো হল্ট নেই।
কোথায়? বর্ধমান ছাড়িয়ে গেছি অনেকক্ষণ আগে। পাঁচটার সময় টাইম আছে আসানসোলে ঢোকার। ট্রেন যখন যাবে তখন ওয়েট করবো ট্রেনে।
আমরা এখন ঢুকছি আসানসোল জংশনে।
করলে করা যায়, খুব ভালো লাগছে, মানে প্রত্যেকটা জায়গায় দেখবি নেশার মতো।
হুম। কি লেখা আছে? পায়েল, পায়েল।
হোটেল মনে হয়।
এখন ঘড়িতে বাজে চারটা দশ, আর আমরা দুশো সাত কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছেছি আসানসোল জংশনে।
বোধহয় এখানে গিয়েছিল, মনে আছে মিষ্টি?
কোথায়?
আসানসোলে নেমে কেদারনাথ থেকে ফেরার সময়
লোক উঠছে অনেক, নামা যাবে না।
হ্যাঁ, তোর মা বাবা।
এই স্টেশনে শিডিউল অ্যারাইভাল চারটা পাঁচ আর শিডিউল ডিপার্চার চারটা সাত মিনিটে। আমরা অলরেডি পাঁচ মিনিট লেটে এই স্টেশনে ঢুকেছি।
মায়ের আসানসোল যাওয়া নিয়ে আমার সাথে ভারী ঝগড়া হতো। মেয়েটা ছিল না ট্রেনে, আরো মজা হচ্ছিল। একবার এখানে, একবার এখানে। চলো বাবারে,
আমরা এখন দাঁড়িয়ে আছি আসানসোলের চার নাম্বার স্টেশনে।
স্টেশনটা এলো।
মহরম না সামনে।
আমরা এখন ক্রস করছি বরাকর নদী। আমরা এই বরাকর নদী ক্রস করে পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ড রাজ্যে ঢুকে যাব।
রামেশ্বরমটা কই? শুধু কি রুট ছিল? শুধু রামেশ্বরম?
এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা পাঁচ, আর আমরা এসেছি ধানবাদ স্টেশনে। কলকাতা থেকে দুশো ছেষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসেছি ধানবাদ স্টেশনে। এই ধানবাদ স্টেশনের শিডিউল অ্যারাইভাল টাইম পাঁচটা দশ আর শিডিউল ডিপার্চার টাইম পাঁচটা পনেরো। ধানবাদ স্টেশনের হল্ট টাইম পাঁচ মিনিট। যেহেতু এই ট্রেনটি পাঁচ মিনিট বিফোর টাইমে এসছে, তাই এটা সাতটা পনেরোতেই ছাড়বে। এখন ঘড়িতে বাজে আটটা পাঁচ আর আমরা এসছি গয়া জংশনে। শিয়ালদা থেকে চারশো চৌষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসছি গয়া জংশনে।
আমরা এখন এসেছি গয়া স্টেশন।
এই গয়া জংশনে এই ট্রেনটির শিডিউল অ্যারাইভাল টাইম আটটা ষোলো আর শিডিউল ডিপার্চার আটটা একুশ। ট্রেনটি প্রায় দশ মিনিট আগে এই গয়া জাংশনে এসে গেছে, তাই এই স্টেশন থেকে এই ট্রেনটির শিডিউল ডিপার্চার হচ্ছে আটটা একুশ মিনিট। এখন দশটা একুশ বাজে আর আমরা চলে এসেছি ডিডি উপাধ্যায় জংশনে। শিয়ালদা থেকে ছয়শো সাতষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসেছি ডিডি উপাধ্যায় জংশনে। এই স্টেশনে এই ট্রেনটির শিডিউল অ্যারাইভাল টাইম এগারোটা পঞ্চান্ন আর শিডিউল ডিপার্চার বারোটা পাঁচ। প্রায় পাঁচ মিনিট আগেই ট্রেনটি এই স্টেশনে চলে এসছে আর এই স্টেশনে হল্ট টাইম দশ মিনিট। হ্যালো বন্ধুরা, আবারও গুড মর্নিং। আজকে দ্বিতীয় দিন আমাদের এই ট্রেন সফরে, আর আমরা এখন এসে পৌঁছেছি লখনৌতে।
নয়শো সাতষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছেছি লখনৌ স্টেশনে। এই লখনৌ স্টেশনে এই ট্রেনটির শিডিউল অ্যারাইভাল টাইম ছটা দশ আর শিডিউল ডিপারচার টাইম ছটা কুড়ি। এখন ছটা কুড়ি বাজে, তাই লখনৌ স্টেশন থেকে এই ট্রেনটি ছেড়ে দিয়েছে।
ये फुल एसी है।
লখনৌয়ে এই ট্রেনটির হল্ট টাইম দশ মিনিট। লখনৌয়ের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ট্রেনটি ছেড়ে দিয়েছে। আর আমাদের নেক্সট গন্তব্য স্টেশন হলো বেরিলি।
এখন ঘড়িতে বাজে এগারোটা চল্লিশ আর আমরা ঢুকছি মুরাদাবাদ জংশনে। এই মুরাদাবাদে এই ট্রেনটির শিডিউল অ্যারাইভাল এগারোটা পনেরো আর শিডিউল ডিপার্চার এগারোটা তেইশ। ট্রেনটি এখন কুড়ি থেকে পঁচিশ মিনিট লেটে চলছে। এগারোটা একান্ন মিনিটে এই ট্রেনটি এই স্টেশন থেকে ছেড়ে যাবে। এখন ঘড়িতে বাজে তিনটা এগারো আর আমরা এসেছি সাহারানপুর স্টেশনে। এই সাহারানপুর স্টেশনে এই ট্রেনটির শিডিউল অ্যারাইভাল টাইম তিনটে পাঁচ আর শিডিউল ডিপার্চার তিনটে পনেরো আর হল্ট টাইম দশ মিনিট। আমরা অলরেডি পাঁচ মিনিটের মতন লেটে আছি। তিনটে তেইশ মিনিটে সাহারানপুর স্টেশন থেকে আমাদের এই ট্রেনটি ছেড়ে দিল। আমাদের পরবর্তী স্টেশন আম্বালা ক্যান্টনমেন্ট। এখন বিকেল চারটা তিরিশ আর আমরা আছি আম্বালা স্টেশনে। এই আম্বালা স্টেশনে প্রচণ্ড গরম, ছত্রিশ ডিগ্রির ওপরে টেম্পারেচার হলেও প্রচণ্ড হিট, তাই বাইরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। আম্বালা স্টেশনে শিডিউল অ্যারাইভাল চারটা তিরিশ এবং শিডিউল ডিপার্চার তিনটে পঁয়ত্রিশ। যেহেতু এই ট্রেনটি রাইট টাইমে এসছে, তাই এই ট্রেনটি রাইট টাইমে ছেড়ে যাবে। আর এখানে হল্ট টাইম হচ্ছে পাঁচ মিনিট। আমরা কলকাতা থেকে পনেরোশো সাতষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে এসছি এই আম্বালা স্টেশনে। এই আম্বালা ক্যান্টনমেন্ট স্টেশনটি ভারতের হরিয়ানা রাজ্যের মধ্যে অবস্থিত এবং এটি একটি সেনানিবাস শহর। এই স্টেশনটি ভারতের অন্যতম প্রধান স্টেশন। চারমুখী এই স্টেশন থেকে এর পশ্চিমের একটি লাইন কালকা স্টেশন পর্যন্ত গেছে, অপর একটি লাইন লুধিয়ানা স্টেশন পর্যন্ত গেছে, পূর্বাংশের একটি লাইন সাহারানপুর পর্যন্ত গেছে এবং অপর একটি লাইন দক্ষিণে দিল্লি পর্যন্ত গেছে। আমাদের এই ট্রেনটি চারটা পঁয়ত্রিশ মিনিটে আম্বালা স্টেশন থেকে ছেড়ে দেবে এবং আমাদের পরবর্তী গন্তব্য লুধিয়ানা জংশন ছয়টা দশ মিনিটে। এখন সাতটা একুশ বাজে আর আমরা দাঁড়িয়ে আছি ফাগোয়ারা জংশনে। সতেরোশো কুড়ি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসেছি এই ফাগোয়ারা জংশনে। ফাগোয়ারা জংশনে এই ট্রেনটির কোনো হল্ট নেই এবং আমরা অলরেডি কুড়ি মিনিটের উপরে লেটে চলছি।
আমরা ট্রেনের রাত্রের ডিনার নিয়ে নিয়েছি।
ঠিক
এই জায়গাটায় ই ক্যাটারিংয়ের সেরকম কোনো সুবিধা নেই বলে আমরা রাত্রের ডিনারটা নিয়ে নিয়েছি এই ট্রেন থেকেই। এখন রাত এগারোটা পনেরো আর আমরা নেমেছি জম্মু তাওয়াই স্টেশনে। জম্মু তাওয়াই স্টেশনে এই ট্রেনটির শিডিউল অ্যারাইভাল টাইম এগারোটা তিরিশ। আমরা পনেরো মিনিট বিফোর টাইমেই এই স্টেশনে প্রবেশ করেছি। এখন এই ওভারব্রিজ দিয়ে উঠে আমরা চলে যাব এক নম্বর প্ল্যাটফর্মে। উনিশশো পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসেছি জম্মু স্টেশনে। যদি এই ট্রেনের চড়ার অভিজ্ঞতা বলতে হয় তাহলে এক কথায় বলবো আমাদের জার্নি ভালোই ছিল। আমরা এখন এই দিক দিয়ে এগিয়ে যাচ্ছি সামনে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। আমরা এই ওভারব্রিজ দিয়ে এসেছি এবং আমরা এখন যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্মের দিকে।
এই যে সাদা ঘরটা, এটাই আরএফআইডি হয়।
এইখানেই আরএফআইডি করা হয় আর এখন এটা বন্ধ আছে। কালকে সকালে এসে এখান থেকে আরএফআইডি করব।
এই যে আরএফআইডি, আরএফআইডির ঘর এটা, এই সাদা ঘরটা। হ্যাঁ।
আমরা এখন এসে পড়েছি জম্মু তাওয়াইয়ের এক নম্বর প্ল্যাটফর্মে। এটা হচ্ছে জম্মু তাওয়াইয়ের টিকিট বুকিং অফিস। আর স্টেশনের একদম সামনে এই হোটেলটি পড়ে।
আমরা স্টেশনের সামনে এই দোকানটি থেকে নতুন সিম কিনেছিলাম। আবারও গুড মর্নিং দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই অমরনাথ সফরের তৃতীয় দিন আর আমরা রাত্রে এই জায়গাটায় ছিলাম। এই জায়গাটির নাম হলো বৈষ্ণবদেবী ধাম এবং এটিকে অনলাইনে বুক করা যায়। আমরা দু মাস আগে অনলাইনে এই বৈষ্ণবদেবী ধাম বুক করে নিয়েছিলাম। স্টেশন থেকে একদমই কাছে, এক দুই মিনিট হাঁটলেই এই বৈষ্ণবদেবী ধামে আসা যায়। আর এই বৈষ্ণবদেবী ধামের বেসমেন্টে লকার রুমও আছে, প্রয়োজনে সেইখানে জিনিসপত্র রাখা যায়। আমরা সকালবেলা এসেছিলাম আরএফআইডি কালেক্ট করতে।
এইখান থেকে আরএফআইডি কার্ড।
একদমই ফাঁকা ছিল কাউন্টার এবং আমরা দশ মিনিটের মধ্যে আরএফআইডি কালেক্ট করে নিয়েছিলাম। এইখান থেকেই আরএফআইডি কালেক্ট করতে হয়। এখানে আধার কার্ড আর যাত্রার পর্চি দেওয়া মাত্রই আরএফআইডি কার্ড দিয়ে দেয়। আর এই আরএফআইডি পেয়ে আমরা আমাদের একটি গ্রুপ ফটো তুলে নিলাম। আমরা আরএফআইডি কার্ড সংগ্রহ করে নিয়েছি আর এখন আমাদের গাড়ি বুক হয়ে গেছে আর আমরা যাচ্ছি সেই গাড়িটা ধরতে এবং সেখান থেকে আমরা যাব পেহেলগাঁওয়ে।
এইখানে এখনই নতুন কার্ডের নতুন রেজিস্ট্রেশনের জন্য লাইন পড়ে গেছে।
আমার নেক্সট ব্লগে থাকছে জম্মু থেকে পেহেলগাঁওয়ের পৌঁছানোর অভিজ্ঞতা। তাই আমার এই ব্লগটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তাই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন আর দেখতে থাকবেন ghar theke beriye।